আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? শুভ সকাল। সকালবেলা চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। সকাল সকাল দেখেন ঘুম থেকে উঠছি কিছুক্ষণ আগে। তো ওইটা ঘর ঝাড়ু দিছি, জুটা পানি ফালাইছি, কত কিছু সময় বসে আসলাম। আপনাদের ভাইয়া ফোন দিছিল, তো তার সাথে কথা হয়নি, আমি তখন বাইরে ছিলাম। আমার ছেলে রাতের বেলা মোবাইল টিপা সাউন্ড একদম কমায় রাখছে। আমি একটু গাছ গাছলা সেবা যত্ন করতেছিলাম, তো ফোনটা দিছে, আমি ধরতে পারিনি। তারপরে আমি রুমে ঢুকে যখন মোবাইলটা ধরলাম যে কয়টা বাজে দেখি, এখন দেখি 8টা 3 বাজে নাকি জানো। তখন আমি ফোন দিলাম, সে আমার ফোনটা রিসিভ করলো না। তো মনে হয় ব্যস্ত ছিল কাজে, তখন যায় নাই, হয়তো ব্যস্তর কারণে ধরে নাই, ডিউটিতে যায় আর ধরতে পারে ফোনটা, দিব ফোন আবারও। তো ভাবলাম সকাল সকাল আপনাদের সাথে একটু কথা বলি, যেহেতু মানে আবহাওয়াটা একদম বৃষ্টিও না রোদও না, বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তো এদিকে চোখের কণ্ঠাগুলি কিন্তু ফুলা, এই চোখে যেন কি হয়েছে বুঝি না, চোখ চুলকায়, শুধু চুলকায়। আর এই যে এই চোখটা হইলো চুলকায়, এই কণ্ঠার এই সাইডটা ব্যথা করে, মানে কি হয়েছে যেন, মানে অসুখ বিসুখ একটার পর একটা লাগিয়ে রয়েছে। তো সবাই দোয়া করবেন। আর ঠান্ডা লেগে গেছে, গরম ঠান্ডা লেগে গেছে, লাগার কারণে যে বৃষ্টি নামে রাতের বেলা শীত লাগে, তার জন্য হলো গরম ঠান্ডা লাগে। প্রায় মানুষেরই এরকম গরম ঠান্ডা। আবার কিছুদিন ধরে হলো কাজ করতেছি ঘরের ভিতরে, অনেক পানি কাজে লাড়া হয়, মানে একদিন একদিন পর করি। আপনারা সবাই কিন্তু জানেন আমার মাজায় ব্যথা সমস্যা আছে মাজায়। তো প্রতিদিন যদি একটানা কাজ করতে থাকি তাহলে আবার আমি বিছানায় পড়ে যাব। তার জন্য আমি ভাবি যে এত জরুরি না, যে এরকম না যে মেয়ে বড় হয়ে গেছে মেয়ে বিয়ে দিতেছি যে আর্জেন্ট কাজ আমার সারতেই হবে তা না। আমি একদিন একদিন রেস্ট নেই, রেস্ট নিয়ে নিয়ে এই কাজটা করি। তাহলে যদি আমার স্বাস্থ্যের সমস্যা হলো না, শরীরও সুস্থ থাকলো, আমার কাজটাও শেষ হয়ে গেল। তো ভাবতেছি আজ তো বারান্দার একটা রুম আছে মোছা বাকি আছে, তো ওগুলি টিন বেড়াগুলি আমি মুছে নিব। তারপরে হলো বাইরে আছে, বাইরের দরজা আর হলো বেড়া, তো ওগুলিও মুছবো একদিন। তো আস্তে আস্তে মুছি। আবার এমন মনটা খারাপ লাগে, মানে ভালো লাগে না, কোথাও জানি যাইতে ইচ্ছা হয়। তো ভাবছিলাম বাবার বাড়ি যাব, কিন্তু আপনাদের ভাইয়া বাবার বাড়ি যাইতে মানা করতেছে, এখন সে নাকি আসলে যেতে হবে। তো ভাবলাম থাক, আমার যার সাথে সারাটা জীবন কাটাবো সে যেটা বলে সেটাই শুনবো, তাই না? বাবার বাড়ি গেলে তো আর মনটা খারাপ করে যদি বাবার বাড়ি যাই, বাবার বাড়ির কয়দিনই থাকবো, হাইস্ট গেলে এক সপ্তাহ, তার বেশি গেলে 10 দিন বা 15 দিন, এর বেশি না। সারা জীবন তার সংসারে থাকতে হবে, তার কথাই শুনতে হবে। শুধু শুধু মনটা খারাপ করে যে আর কোনো প্রয়োজন নাই। আমার স্বামী আমাকে যদি বলে যাইতে মানা, আমি আর যাই না। আমার গ্যাঞ্জাম করতে একদমই ভালো লাগে না।
তো দেখি সে আসুক, কবে আসে দেখি, তারপরে দেখা যাবে কবে যাইতে পারি। এখন যাইতে চাইছিলাম না, যাওয়ার কারণ যাইতে চাইতেছি আবার কারণ আছে যে ভাল লাগে না, মনটা খারাপ লাগে, তার জন্য ভাবি কি কিছু কোনো জায়গায় একটু ঘুরে আসি, ভাল লাগবে। তো ঢাকা তো যেতেই হবে, ঢাকা যাব হলো, ঢাকা এখন যাইতাম না, ঢাকা যাব শুধু মাজা ব্যথার কারণে। মানে যখন ব্যথাটা কমে যায় তখন আমার কাছে ভাল লাগে, আর যখনই ব্যথাটা শুরু হয় তখন মনে হয় না ডাক্তার দেখাতেই হবে, না দেখাইলে হবে না। তো আমার ননাসের হাজবেন্ড কালকে হলো আমার ভিডিও দেখছিল, নাইস দিয়েছে। দুলাভাই আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কেমন আছে, তাদের সাথে কথা হয় না, তাদের বাসা হলো চিটাগাং। তো ভাবছিলাম আমরা যাব, তো যাবো কি না জানি না, দেখা যাবে পরে। এখন তো অনেক দেরি আছে আপনাদের ভাইয়া আসতে। তো মানুষের হায়াত মওতের কথা তার বলা যায় না যে কার কখন কোন বিপদ চলে আসবো, তো আমিও জানি না কখন বিপদ চলে আসবো। তো সবাই দোয়া করবেন আল্লাহর অশেষ রহমতে যদি আমরা ভালো থাকি, সুস্থ থাকি। তো আমার নন আসলে চলে গেছে ময়মনসিংহ, তো খারাপ লাগে অনেক ননাসের কথাটা ভাবতে গেলে। কারণ হইলো সে ঢাকা ছিল, হাসান নসর এখানে কিন্তু আসে নাই, 1 বছর 2 বছর পরেও ঢাকা থেকে আসছে। তো এখন হলো সে গেছে গা ময়মনসিংহ ছিল, ময়মনসিংহ কিন্তু অনেক দূরে, আসেও তেমন সুস্থ না, অসুস্থ রোগী। তো সে কি আর ময়মনসিংহ থেকে সহজে আসতে পারবে? পারবে না। ঢাকা থেকে আসতেছে 1 বছর 2 বছর পরে, আর ময়মনসিংহতে বলেছেন আপনারাই বলেন যে সে কতদিন পরে আসতে পারে। সেম হলো 5 বছর যাবো গা, 5 বছরের নিচে আসবো না। টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, জানেন কত একটা কষ্টের দরকার, কষ্ট হয়। তো সে অসুস্থ, বেশি একটা হাঁটতে পারে না। তো এদিকে কিন্তু বৃষ্টি আইসা পড়তেছে, দেখেন আমার ওনার ভিতরে পানি পড়ে গেছে। তো আর কি কথা বলবো, বেশি কথা বলবো না, বৃষ্টি যেহেতু চলে আসছে, ভিজে যাবো, ঠান্ডা এমনিতে লেগে গেছে। তো আমার ভিডিওতে কি আছে অবশ্যই দেখে নেবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর কালকে বাজার থেকে যা যা আনছি তা আপনাদের সাথে শেয়ার করছি, সব কিছু শেয়ার করা হয় নাই। বাদাম আনছি, কলা আনছি মেয়ের জন্য, আবার আম আনছি, এগুলি শেয়ার করা হয়েছে। বাদাম ভাজছি, তো বাদাম ভাজছি কিন্তু খাওয়াটা আপনাদের শেয়ার করি নাই, কিন্তু করব অন্য ব্লগে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আগামী ব্লগ পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকবেন। হলো আজকে কার্তিকপুর বাজার থেকে যে বাদাম আনছি দেখতে পাচ্ছেন। তো বাদামগুলি অনেক শুকনা, তার জন্য নিয়ে নিলাম আজকে ভাজার জন্য। মেয়ে ছেলেরা অস্থির হয়ে গেছে বাদাম খাওয়ার জন্য। তো এদিকে বালু নাই, তার জন্য আমি ছাই নিয়ে নিছি, চুলায় দিয়ে দিছি ছাই। ছাইটাও গরম হয়ে যেতেছে, তো একটু গরম হইলে ছাইটা হইলে আমি বা দিয়ে দিব বাদাম। আগে একটু গরম করে নিতেছি, বালু হইলে আর কি বেশি ভালো হইতো।
ছাই অনেক উড়ে। আর মেয়ে হলো এখানে বালু দিয়ে খেলা করতে, বালু দিয়ে সরি বাদাম দিয়ে খেলতেছে। বাদাম কে খাবে মেহেরুন?
আমি, মা, নিপা, দাদি, বড় ভাই।
বড় ভাই। দাদিরে পাইবা কোথায়?
দাদি আবে।
দাদি আবে?
হ্যাঁ।
কবে?
আমি।
অনে আর কেডা খাবে?
আবার
আপাত আর আপাত তো আটকে গেছেন, কিভাবে খাবে?
আমি খাই দিন।
খাওয়াই দিবা?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে
তারপরে ঘুমাবে, আমার সঙ্গে দুধ খাবে।
ঘুমাবে।
দুধ খাবে।
তো এখন মনে হয় বালুটা গরম হয়ে গেছে, আমি বাদাম কিছুটা দিয়ে দিই, সব দিয়ে সবই একসাথে দিয়ে দিয়ে সবগুলো একসাথে দিয়ে দিলাম। এখন যতগুলি বালু দিছি, ছাই দিছি, তো আমার মেয়ের হলো মাতবরি বেশি, মেয়ে হলো একটা ব্যথা পাইবো। আর মতন মাসে পারে বাদাম বাঁচতে। বাদাম দিন না, অনেক খারাপ। আমার মা বাদাম বাঁচতেছে,
আমার বাদাম বাজে।
আমার দেখুন যায়
হুম।
বাদাম খাইবো কেটা?
আমি। তোমার ডিম না, আমার, আমি তোমার ডিম না, আমি এক কাকা।
বাদাম দিবি না?
না, তুমি আমার।
বাদাম আনছে কেটা?
হ্যাঁ,
বাদাম আনছে কেটা?
তুমি।
তাহলে আমি আনছি, আমার তো না দাও, তাহলে কেমন হবে? দেখুন যায়। হ্যাঁ,
টিভি দিই।
খাওয়া হয়েছে।
আল্লাহ দি বিডি কখন হবে জানো না তখন কিছু ভুলে গেলাম।
না নয় না। তো আমার মেয়েকে দিয়ে একটু ক্যামেরা ধরাইলাম, আর ছেলে তো কথা কি বলবো। তো আজান দিতেছে এখন, বাদামটা ভাজা হোক, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে।
Bye bye,
Bye bye, see you. বাজার থেকে আজকে আদা আনলাম, তো এখন আদাটা ছিলা নিতেছি, পরিষ্কার করে আনছি আগে আর কি, ধুয়ে আনছি। আদার যে দাম, এমন করো কে তুমি? দাঁড়াও, তুমি নিয়ে আসো একটু, দাও। পিপি সাউন্ডটা এই যে দিয়ে থুইছে, পিপি সারে না মাইক সারে আল্লাহ জানে। কয় মিনিট দশ 8 মিনিট হইছে। হ্যাঁ
না।
দেখতে পাচ্ছেন সেই আদাগুলি আমি হলো ছিলা রেখে দিছি, মানে আজকে হলো কাটবো তারপরে ভাঙিয়ে নিব। কালকে পাইনি, মাজা ব্যথা উঠে গেছে, তার জন্য রেখে দিছি এইভাবে। দেখতে পাচ্ছেন বাজার থেকে হইলো এই যে আম আনছি। মেয়ে হলো রাতের বেলা আম খাওয়ার জন্য কাঁদছে, কান্না করছে অনেক। তো সকালবেলায় হলো আমি বাজারে চলে গেছি আম আনার জন্য। এদিকে হলো চাচি শাশুড়ি কতগুলি পেয়ারা দিছে, আর হলো কলা আনছি মেয়ের জন্য। হ্যাঁ হ্যাঁ, কলাটা আচার লাগছে। হ্যাঁ, আমার মেয়ে একা একা নামায় নামায় খায় তো, কলা আচার লাগে আর ইয়ে গুলা গেছে। তো এই আনছি, বাদাম আনছি কতগুলি, তো কতগুলি না 2 কেজি বাদাম আনছি। তো ভাজছি আমরা, এই যে হলো ভাজা বাদাম ভেজে রেখেছি, আর এগুলি হলো কাঁচা বাদাম। তো এগুলি হলো শুকা দিছিলাম আমি, শুকনার সময় আর কি ভিডিও করা হয় নাই। তো আবার শুকনা দিতে হবে, তারপরও শুকনা একবারেই, তারপর আবার একটু কদিন পর পর একটু শুকাইতে হবে আর কি। আর এগুলি হলো ভাজা, এটা ডিব্বাই করে রেখেছি, তো যখন ইচ্ছা হবে খাবো। তো আমরা 2-3টা খাইছি, তাও আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আবারও যখন খাবো তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আরও কিছু আনছি, মেয়ের জন্য জুতো আনছি, আমার জন্য, ছেলের জন্য। তো চলেন যাই দেখি কেমন জুতো আনলাম। তো এই যে হলো জুতা, ওদিকে হলো মেয়ে ঘুমায় রয়েছে, মেয়েকে রাগ করছি, তো সে ঘুমায় রয়েছে, এখন তাকে ঠিক করে ঘুম পাড়াতে হবে। তো এখন হলো রাতের বেলা ভিডিও করতেছি, দুপুরবেলা আসছি তখন হলো অনেক কাজ কাম আসছিল, আবার এমনিতে ভাল লাগে নাই, তার জন্য আর কি ভিডিও করা হয় নাই। ভাবলাম এখন ভিডিও করে রাখি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো এই যে হলো জুতোগুলি আনছি, দেখাচ্ছি, দেখেন জুতা। তো কার জুতা কেমন হচ্ছে বা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে হলো আমার মেয়ের জুতো জোড়া, মেয়ের জুতো জোড়া অনেক সুন্দর, আমার একবার দেখে পছন্দ হয়ে গেছে। তারপরে আমি মেয়ের জুতা আছে, তারপর আবার নিয়ে আসলাম। এই যে হলো আমার জুতা। তো ছেলের আর আমার হলো ব্ল্যাক কালার, তো আমার জুতা আর হলো ছেলের জুতা ব্ল্যাক কালার, আর মেয়েটা হলো গোলাপি কালার, হালকা গোলাপি। তো মেয়ের জুতাগুলো আমার অনেক ভালো লাগছে। তো একটুখানি বড় সাইজ, তো এই সাইজটা আর কি ছোট নাই, দেখে আমার অনেক পছন্দ হইলো। আর আমি আর আমার ছেলে জুতা আনছি, দেখেও মেয়ে কান্না করবে, ভাবলাম আমার মেয়েকে কান্না করার দরকার নেই, মেয়ের জন্য এক জোড়া জুতা নিয়ে যাই। মেয়ের কিন্তু অনেক জুতা, তারপরও ভাবলাম নিয়ে যাই।
দেখে অনেক খুশি হবে। তো আমার মেয়ে দেখে খুশি হয়েছে কি না আমি জানি না। আমি তো জুতা আমার জালের ছেলের কাছে দিয়ে দিছিলাম, তার জন্য মেয়ে জুতা দেখে কতটুকু খুশি হয়েছে আমি জানি না। তো যখন আমি আসছি মেয়ের কাছে তখন দেখি মেয়ের মুখ অফ। তো বললাম কি হয়েছে তোমার, কিসের জন্য অফ? তো সে কথা বলে না। তারপরে অনেক পরে বলছি যে তোমার জন্য কি আনছি দেখো, আমি তো আম দিয়ে দিয়ে পাঠাইছি আগে, আর এই যে জুতো পাঠাই দিছি, কলা নিয়ে আসছি। তারপরে মেয়ে একটু খুশি হয়েছে। তারপরে আমি বললাম যে তোমার জুতা পাঠাইছি, তো জুতো কোথায়, জুতো দেখাও, তোমার জুতো পছন্দ হয়েছে? তো হাসি দিয়ে বলল পায়ে দিয়ে আইসা একদম যে হ্যাঁ আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর। দেখেন না জুতার নিচে মাটি লাগাইছে, ও তো ওরটা তো পরছে পরছে, ওর ভাইয়েরটাও পরছে, ভাইয়ের পায়ের জুতায়ও মাটি লাগাইছে। তো ছেলের এই জুতা হলো ঈদে এক জোড়া এরকমই কিনে দিছিলাম, তো স্কুলে যায় পায়ে দিতে পায়ে দিতে একদম ছিঁড়ে ফেলছে। তো সেগুলি হলো মুসির কাছে দিয়ে আসছে আর কি শিলানোর জন্য। তো আবারও এক জোড়া জুতা আনলাম যে পায়ে দিয়ে যেতে হবে স্কুলে। আল্লাহ। তো এই হলো মার্কেট থেকে আনা। <coughs> গেছি কিন্তু ছেলের জন্য শুধু জুতা আনতে, মেয়ের জন্য না, আমার জন্য না। আমার যে জুতা নাই আমার মনেই নেই যে আমার জুতা নেই। তো ছেলের জুতা আনতে যাই যে দুই জোড়া জুতা নিয়ে আসছি। তো কার জুতা কীরকম, কারটা বেশি আপনাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার মেয়ের জুতা জোড়াই আমার কাছে বেশি ভালো লাগে। দেখেন আমার চাচি শাশুড়ি দুইটা মুরগি পালে, তো একটা মোরগ চলে গেল আর একটা নাচতে নাচতে চলে যাচ্ছে। তার বাড়ি হচ্ছে ওই যে রাস্তার দিকে। সকালবেলা সকালে আবহাওয়াটা খারাপ, মানে বৃষ্টি আসবে ভাব নিতেছে, গুড়ি গুড়ি পড়তেছে। দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে আবার থেমেও যায়। রোদের জিলা দেখাও যাচ্ছে, আবার কি যে হবে, বৃষ্টি আসবে না আসবে না সেটা জানি না। ছাদের উপরে অবস্থা, পানি দেওয়া হয় না গাছে। যেখানে একটা বেগুন পেকে গেছে। এই ভর্তা খেতে ভালো লাগবে। আমি এই যে হলুদ রেখে গেছি, বৃষ্টির ভাব খারাপ, আমার মনেই নেই। তো হলুদটা আমার এখন নিয়ে যেতে হবে। তো সকালবেলা সকালে দেখেন কি সুন্দরভাবে ফুল ফুটছে ছাদে। এগুলি হলো দুবলা ফুল, সাদা আর হলো গোলাপি কালার মিলানো। শীতের দিনের মতো আর কি মনে হইতেছে যে কুয়াশা নিশি পড়ছে। দেখেন ভালো লাগতেছে কিন্তু দেখতে, তাই না? অনেক ভালো লাগতেছে। তো সেই আনারস খাইছি, আনারস গাছ আবার নতুন করে বুইনা দিছি। কাঁচা মরিচ, তো আগে আমি এইটারে নামাই নি, তারপর মনে নাও থাকতে পারে, পরে একদম যাবে বৃষ্টিতে ভিজা। একটা পাখি, বাবুই পাখি। দেখেন চান্দুরে ধরে লাইছি, চান্দুরে ধরতে চাই নাই, ধরতে চাইছি ছোটো বাচ্চা হয়েছে ঘরের ভিতরে একটা, সেটা তো ওইটা ধরছে। অনেক তেজ, দেখবেন কেমন করে ডরায় না, বুঝছেন? ফেনি ধরে আ করে রয়েছে। কেমন সাহসের সাহস, দুই একটু সাহস, চিন্তা করেন মানুষ খেলাইতে চায়।